পূর্ব সিংভূম জেলার পটমদা এবং বোড়াম অঞ্চলের বিভিন্ন জায়গায় খুব ধুমধামের সাথে উদযাপিত হলো স্বাধীনতা দিবস। পটমদা প্রখণ্ড সহ অঞ্চল কার্যালয়ে প্রখণ্ড প্রমুখ বালিকা সোরেন ঝান্ডা উত্তোলন করেন। উপস্থিত ছিলেন প্রখণ্ড বিকাশ পদাধিকারী শশী নীলিমা ডুংডুং, অঞ্চল অধিকারী ডক্টর রাজেন্দ্র কুমার দাস সহ অন্যান্য পদাধিকারী। পটমদা থানাতে ইনচার্জ করমপাল ভগত, পটমদা ডিগ্রি কলেজ জাল্লাতে জুগসরাই বিধানসভার বিধায়ক সহ কলেজের অধ্যক্ষ মঙ্গল কালিন্দি, পটমদা ইন্টার কলেজ জাল্লাতে এবং গ্রাম প্রধান সংঘ ভবন বেলটার পটমদাতে ঝান্ডা উত্তোলন করেন। আদিবাসী উচ্চ মাধ্যমিক বিদ্যালয় বাঙ্গরদাতে প্রধান অধ্যাপক সুজিত কুমার শেঠ, এসএস উচ্চ মাধ্যমিক বিদ্যালয় পটমদাতে প্রধান অধ্যাপক ডক্টর মিথিলেশ কুমার, আদিবাসী উচ্চ বিদ্যালয় বোড়ামে প্রধান অধ্যাপক মজনু আনসারি, বিবেকানন্দ বিদ্যাপীঠ বোড়ামে দয়াময় বাউরি ঝান্ডা উত্তোলন করেন। এছাড়াও পটমদা বোড়াম অঞ্চলের বিভিন্ন স্কুল, কলেজ সহ সামাজিক রাজনৈতিক সংস্থাতে ঝান্ডা উত্তোলন করা হয়। ঝান্ডা উত্তোলনের পর বিভিন্ন স্কুল কলেজে ছাত্রছাত্রীদের দ্বারা বিভিন্ন প্রকার সাংস্কৃতিক অনুষ্ঠান সহ খেলাধুলার আয়োজন করা হয়। পূর্ব সিংভূম থেকে বিশ্বনাথ মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারাইকেল্লা খরসোয়াঁ জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভগত TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.